সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Garden Reach Road, Ballygunge, number 12A, Kolkata 700043 থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে। নোটিফিকেশান পাবলিশড হয়েছে 13/5/2024 তারিখে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশান এখানে অ্যাডভার্টাইজমেন্ট 13/5/24-এ প্রকাশিত হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 13/5/2024 তারিখ থেকেই। ক্লোজিং ডেট হচ্ছে 12/6/2024 তারিখ, অর্থাৎ জুন মাসের 12 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। এবার রেলওয়ে ডিপার্টমেন্টে কী পোস্টে আবেদন করতে পারবেন সেটা একবার দেখে নেবেন। এখানে যেটা বলা হয়েছে vacancies, following vacancies of ALP and trains manager good guards, অর্থাৎ গুড গার্ডস এবং এএলপি লোকো পাইলট, এই দুটো পোস্টের উপরে এই ভ্যাকান্সিটা কিন্তু দেওয়া হয়েছে। আপনারা যারা কোয়ালিফিকেশন ওয়াইজ আবেদন করতে চান অবশ্যই দুটোর মধ্যে যেটা আপনাদের ম্যাচ করবে সেই কোয়ালিফিকেশানে আবেদন করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন করবার জন্য লিঙ্ক মেনশন আছে rrcser.co.in, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, এখানে ক্লিক করে অনলাইনে এটা আবেদন করবেন। এবার আমরা দেখে নেব কী কী এখানে আপনাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। প্রথমেই দেখে নেব এএলপি লোকো পাইলটের জন্য এখানে বলা হয়েছে যেটা স্যালারি সেটা হচ্ছে 5,200 থেকে 20,200 টাকা, গ্রেড পে হচ্ছে 1,900 টাকা, পে লেভেল 2 অনুসারে আপনারা এটা স্যালারি পাবেন, অর্থাৎ আপনারা স্টার্টিংয়ে 20,000 সামথিং স্যালারি কিন্তু পাবেন। এবার এখানে চলে আসবো আমরা ভ্যাকান্সি। টোটাল ভ্যাকান্সি আছে 827টা, এর মধ্যে জেনারেল আছে 420টা, ওবিসি সরি এটা কি আছে, এসসি আছে 129টা, তারপর এসটি চলে আসবে এখানে 74টা এবং ওবিসি আছে 204টা। এই টোটাল 827খানা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের অবশ্যই মাধ্যমিক পাস প্লাস আইটিআই কোর্স থাকতে হবে এনসিভিটি বা এসসিভিটি থেকে, তাহলে আবেদন করতে পারবেন লোকো পাইলটের জন্য। এবার স্টেজ অফ এক্সামিনেশন এখানে দেওয়া হয়েছে সিঙ্গেল স্টেজ কম্পিউটার বেসড, আপনাদের কিন্তু একটাই পরীক্ষা হবে, বাই অ্যাপটিটিউড টেস্ট হবে, ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামিনেশান, এর মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটার পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট করা হবে। মাধ্যমিক পাস বাদেও যারা যারা 3 বছরের ডিপ্লোমা কোর্স করে রেখেছেন মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রনিক্স কমিউনিকেশান এই সমস্ত সাবজেক্টের উপরে, তারাও এটা আবেদন কিন্তু করতে পারছেন। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে আসলে এখানে পাচ্ছেন good guards, trains manager good guards, এই পোস্টের স্যালারিও সেম 5,200 থেকে 20,200 টাকা, গ্রেড পে আছে 2,800 টাকা। এটা পে লেভেল 5 অনুসারে বেশ মোটা বেতনের গুড গার্ডসের স্যালারি পাবেন। জেনারেল ভ্যাকান্সি 188, এসসি 59, এসটি 27, ওবিসি 101, total 375খানা post vacancy আছে। মেডিকেল স্ট্যান্ডার্ড A2 হতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা আছে degree from a recognise university থেকে শুধুমাত্র গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকলে গুডস গার্ডসের জন্য আবেদন করতে পারবেন। Stage of examination single test হবে, computer base CBT test, documents verification এবং মেডিকেল এক্সামিনেশন, এর মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটা কিন্তু করা হবে।
এইবার নিচের দিকে আমরা চলে আসবো, সমস্ত মোটামুটি ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম। এবার এজ লিমিটটা আমরা দেখে নেব। এখানে বলা হয়েছে আপার এজ লিমিট 42 বছর, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য ম্যাক্সিমাম 42 বছর। যারা এসটি এসসি ক্যান্ডিডেট তারা 5 বছর ছাড় পাবেন, অর্থাৎ তারা 47 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ওবিসি ক্যান্ডিডেটরা 45 বছর পর্যন্ত আবেদন এটা করতে পারবেন। এজ লিমিটটা আপনাদের 1/7/2006, সরি 1/7/2024 তারিখ অনুসারে আপনাদের ধরা হবে। এবার এখানে এজ গ্রুপটাও কিন্তু আর একবার এখানে দেওয়া হয়েছে, জেনারেল 18 থেকে 42, ওবিসি 18 থেকে 45, এসটি হচ্ছে 18 থেকে 47, এর মধ্যে হতে হবে বয়সসীমা। তো লাস্ট ডেটটা আরেকবার আপনাদের মেনশন করিয়ে দিই। এখানে দেওয়া আছে last date for receipt application is 12/6/2024 তারিখ আবেদন করবার লাস্ট ডেট। ওয়েবসাইটে ক্লিক করে আপনাদের আবেদন করতে হবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আপনারা এটা অনলাইনের মাধ্যমে আবেদন করে নিন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন আপডেটগুলো দেখবার জন্য।